বন্ধুরা, আজকে দেখব পাবনা জেলার অন্যতম পুরনো তিনশো থেকে আড়াইশো বছরের উল্লেখযোগ্য একটি বিখ্যাত মসজিদ, যা বিখ্যাত নামে পরিচিত করে লাভ করে বসে আছে। এই মসজিদটা কেউ বলে এক রাতে নির্মাণ করা হয়েছে, আবার কেউ বলে একা একা তৈরি হয়েছে। আসসালামু আলাইকুম সকল দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে একদম অস্থির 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 লেভেলের একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটা থাকছে পাবনা জেলার একটা ঐতিহ্যময় মসজিদ, পাবনা ভাড়ালা শাহী মসজিদ। এই মসজিদের আজকে সম্পূর্ণ ভিডিওটা ঘুরে ঘুরে দেখাবো, তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটা শেয়ার করে দিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এই মসজিদটা আপনার ইরান ইরানের লোক এসে এই মসজিদটা তৈরি করে। তখন এখানে ছিল জমিদারের বাড়ি, এই জমিদারের বাড়ি ছিল এখানে আসালত খান, তারপরে আপনার ওদের বলিবংশ লোক এখানে জমিদার ছিল ওরা।
ওই যে কথা আছে না, সোনা কথা কইলে মোনা কয়, মোনা কইলেই দোষ হয়, সেই একই রকম পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে এখন। কারণ এজন্যই বলা হচ্ছে, কারণ আমরা ছোট্ট থেকেই শুনে আসতেছি যে এই মসজিদটা নাকি এক রাতে তৈরি হয়েছিল, এক রাতে আজব একটা ঘটনা ঘটেছিল। কিন্তু আসলে কি সত্য? কিন্তু এটা আসলে ইতিহাসে তা সাক্ষী দেয় না। ইতিহাস কি তাহলে চলুন জেনে আসি। এটা ভাড়ালা শাহী মসজিদ পাবনা জেলার সদর উপজেলা ভাড়ালা ইউনিয়ন ভাড়ালা গ্রামে অবস্থিত একটি সুপরিচিত ঐতিহ্য মসজিদ। মসজিদটি সতেরোশো সাতান্ন সালে বাদশাহ শাহ আলমের রাজত্বকালে দৌলত খাঁ এর পুত্র আসালত খাঁ এই মসজিদটি নির্মাণ করেন।
এই মসজিদটা আপনার ইরান ইরানের লোক এসে এই মসজিদটা তৈরি করে। তখন এখানে ছিল জমিদারের বাড়ি, এই জমিদারের বাড়ি ছিল এখানে আসালত খান, তারপরে আপনার ওদের বলিবংশ লোক এখানে জমিদার ছিল ওরা। তখনই এখানে ছিল কালীঘর, আমরা শুনেছি আমার বাবুর কাছে। তো ওরা এখানে তাম্বুড়ি করে গরু টরু জবাই করে হিন্দুর হিন্দুর বাস ছিল খুব সেই যুগে। তে তখনই কিছু সর্দার মর্দার ওই জমিদাররা এই এদের সাথে মানে জড়িত ছিল আর কি। তো এই গরু টরু জবাই করে খাওয়া টাওয়া সারে তারপরে ওই হিন্দুরা তখন হার মানে গেল। ওই তখন থেকে এই এইগুলো এই সরঞ্জামগুলো আপনার কলকাতা থেকে নিয়ে আসে, চুন শুকরির গাঁত নিয়ে এটা করল এই মসজিদটা ওরাই করে দিয়ে যায়, ওরাই করে তারপর ওখান থেকে করলো কি কিছু ওরা চলে গেছিল। ওই জায়গায় ফার্সি ভাষায় লেখা আছে মসজিদের ভিতরে।
মসজিদটা প্রায় তিনশো থেকে আড়াইশো বছরের পুরনো। এই মসজিদটা খুবই বিখ্যাত পাবনা জেলার মধ্যে। অনেকেই দূর দূরান্ত থেকে এই মসজিদটা পরিভ্রমণে চলে আসে। প্রত্যেক বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যে অনেক দান সদকা এই মসজিদে আসে, অনেক অনুদান এখানে ওঠে। আমাদের মুসলিম পরিবারের একটা প্রথা আছে যে ছোট্ট শিশু যখন ভাত খেতে হবে তখন আল্লাহর ঘর থেকে মিষ্টিমুখ করাতে হবে। সেই কথা অনুসারে পাবনা জেলার অন্যতম জায়গা বা পাবনা জেলার আশপাশ এলাকার থেকে লোকজন এই মসজিদে এসে তারা মিষ্টিমুখ করিয়ে নিয়ে যায় ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের। তো বন্ধুরা, আজকে আপনাদের ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম উপহার। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে একটা ফলো করে ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন।